ওপার বাংলার সুপারস্টার JEET, তবে বাংলাদেশেও তার ভক্তের সংখ্যা নেহাতই কম নয়। যৌথ প্রযোজনার দুই সিনেমা বাদশা ও বস টু দিয়ে ওপারের পাশাপাশি বাজিমাত করেছেন এদেশেও। এবার তৃতীয় কিস্তি ইন্সপেক্টর নটিকের প্রচারে 2 দিনের জন্য বাংলাদেশে এসে সিনেমার বিভিন্ন দিক নিয়ে কথা বলেছেন একাত্তরের সাথে।
ও গোরি সুন্দরী তোর বউ চাই রে মা, ও গোরি ফুলপরি হবি আমার পোলার মা।
এলাম, দেখলাম, জয় করলাম, ঠিক এমনটি নয়, বরং তিল তিল করে নিজের অবস্থান শক্ত করেছেন রূপালী দুনিয়ায়, হয়েছেন দুই বাংলার সুপারস্টার। আজকের অতিথি নায়ক JEET.
করলে কেউ আমায় কাঠি, হাতে রেড লেবেল লাঠি, খেলাবো জমে যাবে ভিড়। নটি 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 ইন্সপেক্টর নটি কে হাজির।
দুই বাংলাতেই রয়েছে আপনার অসংখ্য ভক্ত, এ বাংলাতেও যেমন ঠিক ওই বাংলাতেও। এপারের বাংলার জন্য এবার কি রসদ নিয়ে এসেছেন?
এক কথায় বিনোদন, কিন্তু যদি বিস্তার করতে হয় তাহলে এমন একটি ছেলের গল্প যে খুব সিম্পল, খুব ইনোসেন্ট, আর
সেটা আমি দেখে নেব। You take rest, okay?
সে হচ্ছে হব হব ইন্সপেক্টর।
আমি কিন্তু একটা মগ আর বালতি হলে ম্যানেজ করে নিতে পারতাম।
তার অ্যাকচুয়ালি ইন্সপেক্টর হয়নি এখনও, হবে হবে এই গোছের। আর সেই কি করে হবে, আর সেই হওয়ার মধ্যে কোন কোন অবস্ট্যাকলস দিয়ে যেতে হয়। আপনি যে বললেন যে তিল তিল করে করে, তো ও তিল তিল করে ইন্সপেক্টর নটিকে নিজের স্বপ্নটাকে পূরণ করার জন্য, এই ইন্সপেক্টর হওয়ার জন্য কি করে জার্নিটা কাটায়, এটা নিয়ে এই গল্প।
সেটা আমি দেখে নেব। You take rest, okay?
Sure?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি কিন্তু একটা মগ আর বালতি হলে ম্যানেজ করে নিতে পারতাম।
প্রথমবার এসেছিলেন বাদশাহ দ্য ডন হয়ে, এরপর বস্ট হয়ে, এবার ইন্সপেক্টর নটিকে। তো এই তিনটির মধ্যে কোনটিকে আপনি মূলত এগিয়ে রাখবেন এবং কেন?
তো এই মুহূর্তে তো ইন্সপেক্টর নটিকে রিলিজ করছে, আর আমার বর্তমানে থাকতেই ভালো লাগে, প্রেজেন্টে থাকতেই ভালো লাগে, তো সমস্ত ইন্সপেক্টর নটিকের দিকেই ভোট যাবে সব।
দর্শকেরা এমন কিছু পাবে যেটা এর আগের দুইটিতে কোনোটি পায়নি।
সবসময় একটা চেষ্টা থাকে যে কি করে মানুষকে এন্টারটেইন করা যেতে পারে। মানুষের জীবনে এত স্ট্রেস, এত চাপ, এত ঝামেলা, সেখানে সিনেমা সবসময় একটা মানুষকে রিলিফ দেয়। তো ইন্সপেক্টর নটিকেও আশা করছি সেই রিলিফটা নিয়ে আসবে। মানুষ কিছুক্ষণের জন্য ভুলে যাবে যে আমার লাইফের, পার্সোনাল লাইফে কী কী সমস্যা আছে।
চোখে স্বপ্ন তরি, তোর জন্যই বাঁচা, তোর জন্যই মরি।
তিনটিতে কিন্তু আপনার সাথে ছিলেন বাংলাদেশের আরেক নায়িকা ফারিয়া, NUSRAAT FARIA. তো এই এখন তিনটি সিনেমা করার পর তাকে যদি মূল্যায়ন করতে বলি, কিভাবে তাকে মূল্যায়ন করবেন?
বিগত দুটো সিনেমা থেকে নুসরাত এই সিনেমায় আরও বেশি উন্নত পাবেন ইন টার্মস অফ অ্যাক্টিং। বাকি নুসরাতকে অন স্ক্রিন ডেফিনেটলি ভীষণ গ্ল্যামারাস লাগে, ভীষণ ভালো লাগে, ওর স্ক্রিন প্রেজেন্স ভীষণ ভালো। প্রশ্নটা থাকেই, এই অভিযোগটা থাকেই যে ওরা অভিনয়ের দিক থেকে একটু দুর্বল, এই সেই, এটা প্রতিনিয়ত মানুষকে কাজ করতে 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 প্রুভ করতে হয়। তো এই ফিল্মে আমার মনে হয় যে ফারিয়া বিগত দুটো ফিল্মের থেকে উন্নত অভিনয় করেছে।
গোপনে চিঠি দি মেঘের খামে।
কিন্তু আমরা দেখতে পাই যে আপনাদের দেশের কিছু নিউজ পোর্টাল সেগুলোকে নিয়ে কিন্তু বিভিন্ন রকম সমালোচনা মুখর নিউজ করে, এটাকে আপনি কিভাবে দেখছেন একজন আর্টিস্ট হিসেবে?
ক্রিটিসিজম, সমালোচনা, এই সমস্ত জিনিস তো এই জীবনের অংশ একটা, সিনেমার কেন বলবো, শুধু জীবনের অংশ। তো সেগুলোকে যদি কারেক্ট ক্রিটিসিজম হয় you should accept it, and যত তাড়াতাড়ি মানুষ অ্যাকসেপ্ট করবে তত তাড়াতাড়ি কারেক্ট করতে পারবে। আর যদি ওই পার্সোনাল এজেন্ডা থেকে বা অন্য কোনো মানসিকতা থেকে যদি হয় তাহলে ইগনোর করাটাই বেটার।
যদি সুস্থ প্রতিযোগিতার মাধ্যমে দুই দেশের সাফটা চুক্তির অধীনে চলচ্চিত্রের আদান প্রদান করা যায়, এই আদান প্রদান কি আমাদের চলচ্চিত্রকে কোনো সুবাতাস বা সুফল বয়ে আনবে কিনা আপনি মনে করেন?
সহজ করে দেওয়া উচিত জিনিসগুলো। সব থেকে ভালো যদি হয় মার্কেট ওপেন যদি করে দেওয়া হয়, তাহলে আমি মনে করি যে দুই দেশের জন্য এটা একটা প্রোগ্রেসিভ মুভ হবে।
একটু একটু বিশ্লেষণধর্মী একটি প্রশ্নে যাই যে এর আগে আপনি ছাড়া, আপনার সিনেমা ছাড়া অন্যান্য সিনেমাগুলো বাংলাদেশে এসেছে, ভারতীয় সিনেমা, কিন্তু দর্শকদের ওভাবে আমরা ঢল দেখিনি।
যে আমি বিগত 15-16 বছর ধরে কাজ করছি, তো যার ফলে আমার কাজের মাধ্যমেই মানুষের সঙ্গে একটা কানেকশন হয়েছে, মানুষের ভালোবাসার জায়গাটা তৈরি হয়েছে, যার ফলে এই পারফরমেন্সটা দেখা যায়। সেটা এখন যারা নতুন আছে তারাও যদি 5-10 বছর কাটিয়ে নেয়, 15 বছর কাটিয়ে নেয়, ভবিষ্যতে তারাও দেখবে যে তাদের একটা ফ্যান বেস হয়েছে। আমরা ইন্ডাস্ট্রিতে সকলে, এটা বিশাল একটা ইন্ডাস্ট্রি, মানে সিনেমা হচ্ছে প্রত্যেকটা মানুষের জীবনের একটা অংশ।
বাংলাদেশের সিনেমা সম্পর্কে খোঁজ খবর রাখছেন, তো এতদিন পরে সে বাংলাদেশের সিনেমা মূলত কোন দিকে এগোচ্ছে?
সিনেমা সবসময় থাকবে, শুধু এই ইন্ডাস্ট্রির সাথে সেই সময়ের জন্য, সেই দশকের জন্য বা 5 বছরের জন্য বা 20 বছরের জন্য, সেই সময়ের জন্য কোন কোন মানুষ জুড়ে তারা কি করে গেল তারপরেই ডিপেন্ড করে যে মানুষ কিভাবে সেটাকে নিচ্ছে। বিগত 2-3 বছর ধরে যে কটা সিনেমা এসছে, সেটা আমার সিনেমা হোক বা সাকিবের হোক বা অন্যান্য সিনেমা হোক, যেরকম ঢাকা অ্যাট্যাক বা আয়নাবাজি, কোথায় আয়নাবাজি, এরকম ধরনের কিছু সিনেমা এসে সেগুলো দারুণ ব্যবসা করে গেছে আর মানুষকে সিনেমা হলে ফিরিয়ে নিয়ে এসছে।
এটা তো অলরেডি একটা ইন্ডেক্স দিচ্ছে, একটা সাইন দিচ্ছে যে হ্যাঁ, যদি ভালো প্রোডাক্ট হয়, যদি ভালোভাবে সেটাকে নিয়ে আসা যায়, তাহলে মানুষ নেবেই নেবে।
ওপার বাংলাতে আমাদের দেশের বেশ কয়েকজন নায়ক নায়িকা বেশ দাপটের সাথে কাজ করছেন, কেমন অবস্থানে রয়েছেন তারা?
সকলে যেভাবে ওখানে কাজ করছে, মানুষের মনে একটা জায়গাও করেছে এবং আমাদের সকলের কাছেও এরা সকলে প্রিয় হয়ে দাঁড়িয়েছে। আমারও এদের সবাইকে ভালো লাগে। এখানকার আরও কিছু নতুন ট্যালেন্টস আছে, তাদেরও ভালো লাগে আমার, তাদের সঙ্গে দেখা হয়, তাদের সঙ্গে গল্প হয়। কালকেই বসেছিলাম দু একজনের সাথে।
2017 শেষ, 2018 সবে শুরু, তো আগামীর ব্যস্ততা মূলত আপনার কোন কোন সিনেমা নিয়ে?
ইচ্ছে আছে 2018-তে যদি 3টে সিনেমা অ্যাটলিস্ট রিলিজ করে, নটিকে ছাড়াও আরও 2 থেকে 3টে সিনেমা যদি রিলিজ করে তাহলে 3-4টে সিনেমা হয়ে যাবে। এছাড়া আমাদের প্রযোজনার জায়গা থেকে যদি আরও কিছু নতুন ট্যালেন্টদের নিয়ে কাজ করা যেতে পারে, সেই ভাবনা চিন্তা চলছে।
আজকে আমাদের অতিথি ছিলেন নায়ক JEET। তিনি বাংলাদেশে এসেছেন তার নতুন সিনেমা ইন্সপেক্টর নটিকের প্রচারণার জন্য। তিনি জানিয়েছেন, সুস্থ প্রতিযোগিতার মাধ্যমে যদি দুই দেশের সিনেমা আদান প্রদান করা যায় তবেই আগামীতে বাংলা চলচ্চিত্রের সুবাতাস বইবে। অনেক অনেক অভিনন্দন রইল তার নতুন সিনেমার জন্য।